আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শামিমা ফ্যাশন হাউসের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। এই ফয়েল টিস্যুগুলোর জন্য আপনারা মাথা খারাপ করে দিচ্ছেন। আজকে প্রথমে যে কালারটা নিয়েছি এটা এত সুন্দর একটা কালার, এটাতে শাড়ি করবেন না গাউন করবেন না কি করবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। আর এগুলো কিন্তু টিস্যুর মধ্যে, এগুলো থাকছে টিস্যুর মধ্যে। এটা জাস্ট কালারটা দেখেন, এটা এত সুন্দর একটা কালার। ব্যবসার জন্য যারা নেবেন এই কালারটা নেওয়ার চেষ্টা করবেন। এটা ভিডিওতে আপনারা কেমন দেখছেন আমি জানি না, বাস্তবে তার থেকে দ্বিগুণ সুন্দর। আজকে খুব দ্রুত আপনাদেরকে আমরা দেখিয়ে দিব কালেকশনগুলো, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেক সুন্দর সুন্দর কালার আজকে আমি দেখাবো। এবং এখানে কিন্তু যেগুলো আজকে আপনারা দেখছেন, এখানে কিছু কালেকশন রয়েছে যেগুলো পরিমাণে একদমই কম আছে। হ্যাঁ, আজকে ধরে নেন একদমই আমাদের যেগুলো হচ্ছে পরিমাণে অল্প করে আছে সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে বিশ্বাস করতে চান না যে আসলে কি এগুলোর দাম এত কম। জি আপু, এগুলো মাত্র নব্বই টাকা পার গজ, কেউ দিতে পারবে না। আমরা আপনাদেরকে নব্বই টাকা পার গজে দিচ্ছি। এই যে আজকের কালেকশনগুলো পনেরো বিশ গজ করে আছে। হ্যাঁ, পনেরো বিশ গজ করে আছে। যার লাগবে ঝটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র দাম থাকছে নব্বই টাকা পার গজ। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এই কালেকশনটা জাস্ট দেখেন, এটা এত সুন্দর একটা কালার, মানে আনকমন একটা কালার, কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। মাত্র নব্বই টাকা, যেটা নেবেন নব্বই টাকা। এবং এই যে আপনাদের সবার পছন্দের, এটা আমরা দিতে পারছি পারছি না। এটা দেখেন, এটা আসলে আমরা আরো কালেকশন নিয়ে আসতে চাচ্ছি কিন্তু আমরা পাচ্ছি না, দামটা বেড়ে গেছে। তারপরে আমরা দামটা কিন্তু বাড়াইনি, মাত্র নব্বই টাকা পার গজে আপনাদেরকে দিচ্ছি। আপনারা নেন, আপনারা যারা ব্যবসার জন্য নিচ্ছেন নিয়ে রাখেন, পরবর্তীতে নতুন মাল ঢুকলে হয়তো বা আমরা একশো বিশ করে আমাদের দিতে হবে, আমরা এছাড়া পারবো না। মাত্র নব্বই টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত কত কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। জাস্ট যেটা ভাল লাগবে, যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিবেন। এই যে এই ডিজাইনটা আমরা এত পছন্দ করেছেন আপনারা, এবং আমরা আমরা এটা আবার নতুন থান নিয়ে আসছি। এটা একদম নতুন থান, দ্রুত অর্ডার করে দেন, দ্রুত অর্ডার করে দেন, মাত্র নব্বই টাকা। সবাই একটু ভিডিও শেয়ার করে দিবেন, আপনারা একটু শেয়ার করলে সবাই দেখতে পারবে। পাতা ডিজাইন, সাদার উপরে পাতা ডিজাইন আপনারা অনেক বেশি চাচ্ছেন। এই যে পাতা ডিজাইনের নতুন কালার আসছে, দেখেন এই কালারটা আগে ছিল না, এবার নতুন কালার আসছে, ছোটর মধ্যে থাকছে এটা। আবার এই যে এই কালেকশনটা দেখেন, এটা এত গর্জিয়াস একটা কালার পাতার মধ্যে থাকছে। একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, সারা বাংলাদেশ থেকে। যারা লালের মধ্যে নিতে চাচ্ছেন, অনেকেই গাউন বিক্রি করছেন, শাড়ি বিক্রি করছেন অনলাইনে, তারা তাদেরকে বলবো এই যে এটা নেন, এটা অনেক ভালো হবে, এটা নেন। দাম থাকছে নব্বই টাকা পার গজ। বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের এত চাহিদা, কিন্তু আমরা বাটারফ্লাইটা আসলে দিতে পারছি না।
খুবই কম পরিমাণের কালার আমাদের স্টক হয়েছে এবং আপনারা একটু চেষ্টা করবেন যারা বাটারফ্লাইটা নিতে চান এই প্রিন্টটা একটু দ্রুত অর্ডার করার জন্য। দেখেন এটা অল্প পরিমাণের আছে, মাত্র দাম থাকছে কত বলেন তো? নব্বই টাকা। এই সুযোগটা কিন্তু মিস করেন না, কারণ এগুলো আপনারা মিস করলে আর পাবেন না। এত কমে হয়তোবা আমরা আর আপনাদেরকে দিতে পারবো না। এই কারণে যার লাগে যেটা দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন। আজকের কালেকশনগুলো খুবই মার্জিত এবং খুব কালারগুলো খুব সুন্দর। দেখেন মাত্র এটা দেখেন কত সুন্দর, নব্বই টাকা, অনলি নব্বই। যেটাই নেবেন আজকে মাত্র নব্বই টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি, একদম অগ্রিম কোনো টাকা আমরা নেই না। আপনারা শুধু অর্ডার করবেন, আপনারা শুধু অর্ডার করবেন। দেখেন কত কত কালার, এগুলো কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর। মাত্র নব্বই টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এবং এখন যেটা দেখাবো আমাদের আজকের লাস্ট কালেকশন, এটা এত সুন্দর একটা কালেকশন, দেখেন মাশাআল্লাহ প্রিন্টটা কত সুন্দর। এটাতে যা করবেন, শাড়ি বলেন গাউন বলেন, যেটা করবেন সেটাই ভালো লাগবে। অনলি নব্বই টাকা পার গজে এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো দাম অনেক বেশি, তারপরে আমরা কম দামে আপনাদেরকে দেই, কারণ আপনারা যাতে নিতে পারেন। যেটা করবেন এগুলো সেটাই ভালো লাগবে। এবং লাস্টে এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে এই কালারটা আমাদের হয়তো ছয় গজ বা পাঁচ গজ আছে, যদি কেউ নিতে চান একজন নিতে পারবেন। এটা আমাদের স্টক আউট হয়ে গেল আজকে, হয়তো পাই যে দিচ্ছি আপনাদেরকে, হয়তো অর্ডার নেওয়া আছে। সবাই ভালো থাকবেন, শামিমা ফ্যাশন হাউসের পাশে থাকবেন। শামিমা ফ্যাশন হাউসকে আরও দূরে নিয়ে যা যাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করবে, এবং আপনারা বেশি বেশি করে শেয়ার দিলে ইনশাল্লাহ আমরা সবার মাঝে ছড়িয়ে যেতে পারবো। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।